নমস্কার, আমি প্রিয়াঙ্কা, Bokula's Village Cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এই গরমের দুর্দান্ত একটা রেসিপি আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো লাউ চিংড়ি। তো চলুন রান্নাটা শুরু করা যাক। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে দিয়ে দেবো তেল। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাক, আমি ততক্ষণে চিংড়ি মাছের নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম নুন আর হলুদ। এবারে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিংড়ি মাছের নুন হলুদ মিশিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ বেশি কড়া করে ভাজবো না, একদম হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। দেখুন, আমি কিন্তু খুব লাল করে ভাজিনি। এবারে আমি চিংড়ি মাছটা তুলে নেব। এবারে চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। হালকা করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দেবো কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো টমেটো কুচি, নুন, হলুদ গুঁড়ো, জিরে ধনে বাটা, আদা রসুন বাটা, কালারের জন্য খুব অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে মশলাগুলোকে একটু কষিয়ে নেব। আপনারা চাইলে আগে লাউটা সিদ্ধ করে নিয়েও করতে পারেন, কিন্তু লাউটা যদি কচি হয় তাহলে আর আগে থাকতে সিদ্ধ করার কোনো দরকার নেই।
মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, পাশ দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এবারে আমি কেটে ধুয়ে রাখা লাউ আর আলুগুলো দিয়ে দেব। এবারে আমি মশলাগুলোর সাথে লাউ আর আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। লাউ আলুর সাথে খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নিয়েছি। এবারে একটু সময় নিয়ে এটা নাড়াচাড়া করব। এবারে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল, কারণ লাউটা ঢেকে রান্না করলেই এর থেকেও জল বেরোবে, তাই আমি অল্প পরিমাণে জল দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। এবারে আমি ঢেকে দেব। এই জল আর লাউ থেকে যে জল বেরোবে তার মধ্যেই আলুটা আর লাউটা সিদ্ধ হয়ে যাবে। এবার একটু ঢেকে দিলাম। এবারে ঢাকনাটা খুলে একবার দেখে নেব। দেখুন লাউতে কতটা পরিমাণে জল ছেড়েছে, লাউটাও প্রায় সিদ্ধ হয়ে এসছে, আলুও সিদ্ধ হয়ে এসছে। তবে যেহেতু এটা ঝোল ঝোল হবে না, আর একটু ঝোলটাকে শুকনো করে নেব। এবারে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ, আবারও ঢেকে দেব। এবারে আরেকবার ঢাকনাটা খুলে দেখে নেব। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে লাউ চিংড়ি। লাউ চিংড়ি একদম রেডি। এবারে আমি নামিয়ে নেব। এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব। খুব সহজভাবে লাউ চিংড়িটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে দেবেন।